আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা, আমার কপাল তো বাবা দুঃখ গেল না। বাবা, আমার কপাল পোড়া মানুষ আমি বাবা। বাবা, আমারে একটা কিছু করুন বাবা।
আয়, আস্তে, থাম, থাম।
নুন আনতে পান্তা ফুরায়। আমার জীবন তো কষ্ট গেল না, দুঃখ গেল না, আমার কপাল এখানে দুঃখ আর কষ্ট বাবা।
কে রে তুই?
বাবা, আমি এই উত্তর পাড়ার।
হ্যাঁ?
আমি এই উত্তর পাড়ার বাবা।
তোর দুঃখের কপাল, তোর কপাল অত দুঃখ কিয়া?
এই দেখুন বাবা, আমার কপালটার মধ্যে হুদা খালি দুঃখ।
অন তুই
আমার কপালতে কোনো দুঃখ গেল না।
আমার বাড়াত কিসের জন্য আসছস? কি চাস?
বাবা, আমার লাগি এরকম কিছু একটা কিছু করিয়া দেন, যাতে আমার কপালে দুঃখ না যায় আর সুখ শান্তি আয়।
আচ্ছা, ঠিক আছে।
বাবা, দেখুন, আমি একটা বিয়া করছি, 20 বছর ধরে বিয়া করছি, কখনো একটা পোলা হানো না। আন্নার বাড়াত আইছি লাগি বাবা। বাবা, আমার খুব কামিল গো। বাবা, আমার হাওয়ার রুহে বাসে তো। বাবা, আমার খুব কামিল।
তুই আটকুর?
হ্যাঁ বাবা, আমি আটকুর।
কয় বছর হইছে বিয়া শাদী করছস?
20 বছর হইছে বাবা।
হ্যাঁ, বউ কিরকম?
বউ তো বাবু বালাই বাবা।
বউ বালা?
হ্যাঁ।
বউ চেহারা ছবি খুব বালা, হ্যাঁ?
হ্যাঁ, বালা গো বাবা।
মোটা, মোটা তাজা?
হ্যাঁ, মোটামুটি।
বউ লই আইতে।
বাবা, আন্নে যদি কইন, তাহলে বউ লই আইয়াম।
বউটা লই আইতে। আরে পাগলা, বউ ছাড়া চিকিৎসা করলে তোর বাচ্চা হইব?
আচ্ছা বাবা, ওখান তাহলে আপাতত একটা কিছু আন্নে করিয়া দেখাইন আমারে।
আপাতত একটা কিছু করে দিতেছি। আচ্ছা, তোর নাম কি?
আমার নাম হলো দুকিয়া।
এই তোমার ষষ্ঠাইন।
বাবা, কিবা মরলাম তে?
হ্যাঁ?
কিবা
তোর কপালে তো দুঃখ দূর হবো কিবা? তোর গত তোর বাহে মাইরে থই গেছে।
এটা কিতা কইন বাবা আন্নে?
হ্যাঁ।
তে কিবা কি হলো তে আমার বাপে?
বাংলাদেশ অত নাম থইয়া তোর নাম তোর বাহে দুঃখিয়া থইছইন খেলিকা।
ও, তে তো আন্নে কথাটা ঠিক কইছইন বাবা।
হ্যাঁ?
ঠিক কইছইন বাবা আন্নে। আর নাম পাইছি না বিছায়া দেশ। আমার গত আমার বাহে মেরে থই গেছে।
আচ্ছা। এখন শুন।
হ্যাঁ বাবা, কইন।
তোর বাচ্চা হওয়ার জন্য
হ্যাঁ বাবা।
তোর একটা ফল দিতাছি।
হ্যাঁ, তে বাবা দেখান, আমি তো বাচ্চা হইবার লাগি আন্নের বাড়াত আইছি, আমার বউর একটা
আচ্ছা, শুন, আমি ফলটা দেম যে।
হ্যাঁ বাবা।
আমি আমার বাবার কাছ থেকে, আবার বাবার বাবা, তার বাবা, তার উপরে তার বাবা, তার উপরে তার বাবা। আয়। আয়। এই যে দেখছস ফলটা?
হ্যাঁ বাবা, দেখছি।
হ্যাঁ?
দেখছি।
এই ফলটা তোর বউরে বলবে, সকালবেলা গোসল করিয়া ভিজা কাপড়ে এই ফলটা বক্কত করতে। এই ধর, এই ফলটা তোর বউরে বলবে সকালবেলা গোসল করে ভিজা কাপড়ে বক্কত করবার লাগি।
বাবা, এটা কি করে নে? বক্কত করা না তো। বক্ষণ করা।
ও, বক্ষণ করা। ওই একই কথা।
ও।
বুঝছস?
হ্যাঁ। বুঝছি বাবা, বুঝছি।
বক্ষণ করার পরে
হ্যাঁ।
যেদিন বক্ষণ করবো সকালবেলা, এই দিন রাতের 12টার পরে তোর বউরে পাঠাই দিব আমার কাছে।
হ্যাঁ?
বুঝছস? একটানা 3 দিন থাকবো তোর বউ আমার কাছে।
আমার বউ আনের বেলা 3 দিন থাকবো?
হ্যাঁ।
3 দিন থাকার পরে বউ লয়ে যাবি গা।
আচ্ছা তো বাবা, আমি আই, হ্যাঁ?
বুঝছস?
তা আমি যাই গা আজকে।
আর বাচ্চা হয়ে যাইবো গা।
হ্যাঁ, এটা না খাওয়াই।
3 মাসের মধ্যে তোর বাচ্চা হয়ে যাবো, জাগা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যা।